ফিরে এলো?
আজকে এসছে উনিশ জন।
টোটাল কতজন? মানে আর কি কি রয়েছে ওইখানে?
গতকাল এসছিল এবং আজকে দুদিন মিলে আহ, মোটামুটি পঞ্চাশের কাছাকাছি।
সব কোথাকার ওরা?
এরা কিছু আছে বেতবোনা আছে, লালপুর আছে, মহাদেবনগর আছে, মিশিয়ে আছে।
এদের আহ,
এদের বিভিন্ন কমিউনিটি হল বা প্রাইমারি স্কুলে আছে, যেখানে আমরা বন্দোবস্ত করেছি। এবার যাদের বাড়িটা এখনো ঠিক আছে তাদের আহ, ইয়ে করা হয়েছে, আহ, তারাও নিজেদের বাড়িতেও ফিরতে চাইছে।
আহ, অনেকের বাড়ি উম, নষ্ট হয়ে গেছে।
যাদের বাড়ি নষ্ট হয়েছে তাদের জন্য আমরা প্রয়োজনীয় আহ, সরঞ্জাম দিচ্ছি, যাতে ওনাদের বাড়িটা দ্রুত করে নিতে পারে।
প্রশাসনের তরফ থেকে
আমাদের তরফ থেকে রিলিফ মেটেরিয়াল দেওয়া হচ্ছে এবং খাওয়া প্রাইমারি যত খাওয়ার আহ, দেওয়ার দরকার আছে, আহ, বাচ্চাদের খাওয়ার এবং ইলেকট্রিকের সরঞ্জাম, আহ, তেল, নুন, মানে সবই, কিছুই বাদ দেওয়া হচ্ছে না।
আর কি আর কি কি, আহ, রয়েছে এবারে, না সবগুলোই চলে গেল?
কিছুটা রয়েছে, তাদেরও আহ, চেষ্টা চলছে, তাদের সঙ্গে কথা চলছে, তারাও আসতে আগ্রহী এবং চলেও আসবে।
কি নাম? রেনা মন্ডল নাকি? এইটা কার নাম ছিল? এটা এটা সাতজনের পরিবার যেটা আছে, এটা এটা ওটা আবার তিনজন না, তিনজনের স্যার। ঠিক আছে, অনিমা মন্ডল। ঠিক আছে, অনিমা মন্ডল নাম। এনার এনার পরিবার। এখানে দাঁড়াও, এখানে সাইডে দাঁড়াও। অনিমা মন্ডল আপনারা আছেন? আপনার আপনার আলাদা দাঁড়ান, হ্যাঁ?